আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা ছাদ ওয়ারিং দেখাবো। দেখতেই পাচ্ছেন আমরা এই যে এটি আগে মাপ দিয়ে কাইটা কুইটা লইছি, লাগাই ফেলছি আমরা। এখন আপনাদেরকে দেখাইতেছি। এই যে আমরা পুরা ছাদ ওয়ারিং শেষ করে ফেলছি। ছাদে একটা পানির লাইন করছি, এই যে দেখতেই পারছেন। এই যে আমরা লাইনগুলো নামাইয়া দিছি, কলম থেকে একটু দূরে রাখছি, দেখতেই পারতেছেন, জানি পরবর্তী কোনো বোর্ড বাজাইতে সমস্যা না হয়। আর চাবির জয়েন্ট টয়েন্ট সুন্দরভাবে দেওয়া হয়েছে, গাম ব্যবহার করা হয়েছে, তার কারণ হলো থ্রেড পাইপে লিক করে, আপনারা অবশ্যই জানেন। আমরা এই ট্যাঙ্কিটা সুন্দরভাবে ভিতর থেকে খালি কালেকশনটা দেবলেই আমাদের কাজ শেষ। অনেক মিস্ত্রি ভাইরা কিন্তু এই জায়গাটায় ভুল করেন, দেখা যায় নতুন মিস্ত্রি ভাইরা এগুলো খেয়াল করেন না। এই যে ইনওয়ানটা দেখা যায়, ইনওয়ানটা থাকবো চাবির সামনে, কতেক ভাই ইনওয়ানটার পিছনে দিয়ে দেন, তার জন্য কিন্তু ইনওয়ান করলে চাবি কোনো দরকারই আসে না, এগুলো খেয়াল করবেন। দেখতেই পাচ্ছেন আমরা এই যে মোটরের লাইনটা কালেকশন দিয়ে দিছি। আর একটা পুরান টাঙ্কি ছিল এটার থেকে, এটা এক্সট্রা করে বোর্ডিং করব, তার জন্য পরবর্তীতে করব, এর লেগে আমরা এখান থেকে এই লাইনটা দিয়ে দিছি। এই যে আমাকে ছাদের এই মুড়া একবারে শেষ, এখান থেকেই যে এ নিয়ে আমার ওস্তাদ আলমগীর সাহেব। আমরা এখন সরাসরি ট্যাঙ্কির লাইনটা দিয়ে দেব। ট্যাঙ্কি কালেকশনটা দিয়েই দেখতে পারতেছেন ট্যাঙ্কির ভিতরে অনেক ময়লা। আমরা লাইন টেন দিয়ে বইরা ট্যাঙ্কি, তারপরে আবার ট্যাঙ্কি ধোবো। কালেকশনটা দিয়ে দিই। অবশ্যই প্লাস্টিক ট্যাঙ্কি ফিটিংস দেওয়াটাই বেটার, কারণ হলো এটা লিক করে না কখনো, আর এত প্রেশারও না, যখন তখন চাইলে খোলা যায়, ই করা যায়, এটাই ভালো। এটা আমি মনে করি যে সবসময় কাজের জন্য এটাই ভালো। মোটামুটি একটা টাইট দিলেই হয়ে যায়, এটার লগে পারাপারি করতে হয় না। আর একটা জিআই ফিটিংসের লগে অনেক তানিবিনি করার পরে তারপরে কিন্তু লাগাইতে হয়। অবশ্যই আমরা মিস্ত্রি ভাইরা কিন্তু ভালো করেই জানি যে একটা জিআই ট্যাঙ্কি ফিটিংসের সাথে কি করতে হয়, আর একটা প্লাস্টিক ট্যাঙ্কি ফিটিংসের সাথে কিন্তু অনেকটাই আরামদায়ক, কোনো প্যারা নাই, তার জন্য আমরা এটাই লাগাইতেছি। দেখতে পারতেছেন আমরা কিন্তু পানি চেক দিয়ে দিছে।
পানির প্রেশার ভালোই আছে দেখা যাইতেছে। এই যে দেখতেই পারতেছেন আমার ভাই, ছোট ভাই পানির লাইনটা ছাড়ছে। আমাদের কাজ মোটামুটি এক পর্যায়ে সবকিছু গুছাইতেছি। আমরা দুই ভাই সকাল 10টাতে বিকেল 3টার ভিতরে শেষ করছি। দেখতেই পারতেছেন ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।